নবী হযরত ইউনুস আলাইহিস সালাম 40 দিন মাছের পেটে ছিলেন, এটা প্রায় সবাই জানে। কিন্তু কেন, কিভাবে তিনি মাছের পেটে গেলেন, এর আগে ও পরে কি হয়েছিল, এর থেকে আমরা কি শিক্ষা পাই, এটা আমরা অনেকেই জানি না। তাই আমার এবং অন্যদের উপকারের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। ইউনুস আলাইহিস সালাম ইরাক অঞ্চলের প্রেরিত একজন নবী ছিলেন। সেখানকার জনসংখ্যা ছিল 1 লক্ষের একটু বেশি। তিনি তাদের কাছে সৃষ্টিকর্তার একত্ববাদের এবং এক সৃষ্টিকর্তার উপাসনা করার আহ্বান জানালেন, কিন্তু তারা শুনত না। অন্যান্য বেশিরভাগ নবীর মতোই প্রথমে তার বার্তা মানুষের কাছে প্রত্যাখ্যান হয়। তিনি মনে প্রাণে চাইতেন মানুষ এই বার্তা গ্রহণ করুক। তাই এক পর্যায়ে তিনি বিরক্ত হয়ে ভাবলেন, এরা গ্রহণ না করলে আমি অন্য কোনো জাতির কাছে যাই, যারা হয়তো আমার কথা শুনবে। সেই ভাবা সেই কাজ। তিনি উপকূলে গিয়ে পেলেন এক মালবোঝা জাহাজ যাত্রার জন্য প্রস্তুত। তিনি সেই জাহাজে চেপে বসলেন। মাঝ সমুদ্রে পৌঁছে তারা মুখোমুখি হলেন বিশাল এক ঝড়ের। ঝড়ের আঘাতে এক পর্যায়ে জাহাজ ডুবতে শুরু করলো। তারা সিদ্ধান্ত নিল ওজন কমাতে সব মালপত্র সব পানিতে ফেলে দেওয়া হবে। তাই করা হলো, কিন্তু কিছুক্ষণ পর জাহাজ আবার ডুবতে লাগলো। এবার ঠিক করা হলো লটারি করে যার যার নাম আসবে তারা পানিতে লাফ দিবে। এতে করে অল্প কিছু মানুষ যারা শেষ পর্যন্ত রয়ে যাবে তারা হয়তো বেঁচে যাবে। প্রথমবার লটারিতে নাম হলো ইউনুস আলাইহিস সালামের। সবাই বলল, না, উনি সাধু শান্ত মানুষ, আবার লটারি করা হোক। এভাবে পরপর তিনবার লটারি করা হলো। তিনবারই নাম এলো হযরত ইউনুস আলাইহিস সালামের। এবার সবাই বলল, ঠিক আছে, কি আর করার, তাকে প্রথম ঝাঁপ দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম বলে সমুদ্রে ঝাঁপ দিলেন। হযরত ইউনুস আলাইহিস সালামকে এই সময় আল্লাহর নির্দেশে বিশাল একটি মাছ এসে তাকে আস্ত গিলে ফেলল। এটি কি ধরনের মাছ ছিল তা আমরা জানি না। প্রচলিত রয়েছে এটি ছিল তিমি মাছ। এটি কয়েক হাজার বছর আগের ঘটনা। অতএব এটি এমন কোনো মাছ হতে পারে যেটি এখন আর নেই। মাছের পেটের ভেতর যখন তার জ্ঞান ফিরে এলো এবং তার শরীরের চামড়া হজম হয়ে যেতে শুরু করলো, তিনি অন্ধকারে মাছের পেটের ভেতর সিজদায় নত হলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ তুমি ছাড়া কোনো উপাস্য নেই, অবশ্যই আমি অপরাধীদের মধ্যে একজন। কি ছিল তার অপরাধ? নবীরা কখনো পাপী ছিল না, তারা পাপ করেনি, কিন্তু কেউ কেউ ভুল বলেছেন, আর সেটাও আল্লাহর পরিকল্পনার অংশ। আল্লাহ সেগুলো রেখেছেন আমাদের জন্য শিক্ষাস্বরূপ। ইউনুস আলাইহিস সালামের ভুল ছিল তার নিজের বার্তা গ্রহণ না করায় অধৈর্য হয়ে অন্য জাতির খোঁজে রওনা দিয়েছিল। তার উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু তিনি আল্লাহর নির্দেশ অমান্য করে সেই সময় রওনা হয়েছিল। এটা আমাদেরও মনে রাখা উচিত, আল্লাহ আমাদের যে আদেশ নির্দেশ দিয়েছে তা অবশ্যই পালন করে যেতে হবে। আমরা তা বুঝি বা না বুঝি, ফলাফল আল্লাহর হাতে।
কতদিন বা কতক্ষণ তিনি মাছের পেটে ছিলেন? আমাদের দেশে প্রচলিত কথা হলো 40 দিন। বাস্তবতা হলো এটা আমরা নির্দিষ্টভাবে জানি, প্রকৃতপক্ষে কতদিন ছিল সেটা মুখ্য নয়, তিনি মাছের পেটে ছিলেন এটাই আসল ব্যাপার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়ার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেন নয়, আল্লাহ পাক কোরআনে বলেছেন, এইভাবেই আমি বিশ্বাসীদের রক্ষা করি, অর্থাৎ বিপদে আপদে আমরাও এই দোয়া ব্যবহার করব। আল্লাহর নির্দেশে তিনি তীরে এসে একসময় পৌঁছালেন। আল্লাহ কেন তাকে রক্ষা করলেন? আল্লাহ বলেছেন, তিনি যদি তাদের মধ্যে থেকে না হতেন যারা সর্বদা আল্লাহকে স্মরণ করে, তাহলে কিয়ামত পর্যন্ত তিনি মাছের পেটে থাকতেন। আমরাও যদি সর্বদা আল্লাহর সাথে সম্পর্ক বজায় রাখি, বিপদের সময় আমরা আল্লাহকে কাছে পাব ইনশাআল্লাহ। ইউনুস আলাইহিস সালাম অসুস্থ এবং বিভৎস অবস্থায় তীরে এসে পৌঁছালেন। আল্লাহর নির্দেশে ইয়াতিম নামক গাছ সেই সময় তার পাশে গজিয়ে উঠল। এর ছায়ায় তিনি আশ্রয় পেলেন, গাছের পাতা দিয়ে লজ্জা নিবারণ করলেন। অতঃপর তিনি আল্লাহর নির্দেশে তিনি তার জাতির কাছে ইরাকে ফিরে গেলেন। গিয়ে তিনি বিস্মিত হলেন। তিনি দেখলেন তার ফেলে আসা জাতির সবাই 100% তার বার্তা গ্রহণ করেছে। তারা বলল, কি হয়েছিল? ইউনুস আলাইহিস সালাম তাদের বলেছিলেন, তারা বার্তা গ্রহণ না করলে আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসবে। ইউনুস আলাইহিস সালাম যাওয়ার পর বিশাল এক মেঘ তাদের এলাকায় ঢেকে ফেলে। তারা পূর্ববর্তী মানুষের সাজার কথা জানত। তারা বুঝতে পেরেছিল এই সেই আযাব যার কথা ইউনুস আলাইহিস সালাম সাবধান করেছিলেন। এই পর্যায়ে তারা সবাই আল্লাহর ওপর বিশ্বাস রেখে এককভাবে তার উপাসনা শুরু করেন। অতঃপর আল্লাহ তাআলা আযাব সরিয়ে নেয়। ইউনুস আলাইহিস সালাম এবং আইয়ুব আলাইহিস সালামের ঘটনা থেকে আমরা একটি বিষয় শিখতে পারি, তা হলো দোয়া এবং ধৈর্য ধারণ করা। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আমাকে সুস্থ করে দাও। তিনি আল্লাহর প্রশংসা করে গেছেন আর ক্ষমা প্রার্থনা করেছেন। আল্লাহ জানতেন তিনি কি চায়। ঠিক একইভাবে ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে উদ্ধারের দোয়া করেন, আল্লাহর প্রশংসা করে গেছেন এবং নিজের দোষ স্বীকার করে গেছেন, ক্ষমা প্রার্থনা করেছেন, আর আল্লাহ তাআলা তাকে উদ্ধার করেছেন। আমাদের মনে রাখতে হবে, আমরা জেনে না জেনে হাজারো অন্যায় করি, সেগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। আল্লাহ জানেন আমরা কি চাই।